Dear students, আজ তোমাদের দেখাবো এই যে জ্যামিতির এই খেলাটি। তো জ্যামিতির এগুলো আমি খেলাই মনে করি। জ্যামিতির পার্টের ওয়ানের বি মানে Basic Geometry, Basic Geometry যেগুলো শিখতেই হবে, জানতেই হবে, তা নাহলে জ্যামিতির কোনো সমস্যার সমাধান করা যাবে না। তার আগে লিখে রেখেছি এই যে সাবস্ক্রাইব প্লিজ, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। এখানে দেখুন যে জিনিসটা আমি দেখাতে যাচ্ছি আর কি, খুব ইম্পর্টেন্ট জিনিস। এই দেখুন একটা সরল রেখা, এটা কিন্তু সরল রেখা, কিন্তু এটা কিন্তু সরল রেখা, এই যে দুদিকে চিহ্ন অ্যাকুরেট আঁকবে কিন্তু, এই যে এটা একটা, এটা একটা, তা এই তিনটেই সমান্তরাল সরলরেখা, মানে রেল লাইনের পাটির মতো। তো দুটোও হতে পারে, তিনটেও হতে পারে। তাহলে এখানে আমি এই জিনিসগুলোতে তোমাদের চেনাবো এই জিনিসগুলি, এই যে অল্টারনেট অ্যাঙ্গেল মানে একান্তর কোণ, এটা বাংলা হচ্ছে একান্তর কোণ, অল্টারনেট অ্যাঙ্গেল, একান্তর, একান্তর কোণ, এই যে কোণের চিহ্ন একান্তর কোণ। তাহলে এই যে একান্তর কোণ মানে এই যে এইগুলো সব সমান্তরাল সরলরেখা, আর এইটাকে বলা হয় ট্রান্সভার্স বলে বা ভেদক বলে বা ছেদক বলে। এরকম যদি হয় তাহলে তাহলে যদি দুটো কিংবা তিনটে যাই হোক না কেন হয়, এই যে অল্টারনেট অ্যাঙ্গেল মানে একান্তর কোণ, এগুলো সমান হয়। আবার আবার একটা দেখুন, এই যে অনুরূপ কোণ, এটা আমি বাদ দিয়ে দিলাম। তাহলে এটা যদি আমি বাদ দিই তাহলে থাকে কি, এই দেখুন অনুরূপ কোণ, মানে এটার উপরে এই যে একতলা দোতলা, এটা কি বলা হয় অনুরূপ কোণ। আমি যদি এইখান থেকে মুছে দিই, দেখুন কেমন আকার, আবার এটা যদি মুছে দিই এটাও সেম হবে। এই যে অনুরূপ কোণ, এটাও কিন্তু অনুরূপ কোণ, এটা এটা, তাহলে এই অনুরূপ কোণগুলি কি হবে, দুটো সরল সমান্তরাল সরলরেখা হতে পারে, তিনটে সমান্তরাল সরলরেখাও হতে পারে।
এই কোণটা আর এই দুটো যদি প্যারালাল হয় তাহলে হ্যাঁ, তাহলে এই যে করসপন্ডেন্স বা করসপন্ডিং অ্যাঙ্গেল, এই যে তিনটেই করসপন্ডিং অ্যাঙ্গেল মানে একই ধরনের দেখতে, তাই এই সমান্তরাল হলে দুটো হতে পারে, তিনটেও হতে পারে। এই এইগুলো সমান্তরাল আর এটা যদি ছেদক হয় তাহলে করসপন্ডেন্স অ্যাঙ্গেলগুলো সব সমান হয়। তাহলে আবার দেখুন এই কোণ মানে দুটো ইন্টারনাল অপোজিট অ্যাঙ্গেলের সমান হয়, এই একটা অ্যাঙ্গেল আর এই একটা অ্যাঙ্গেল, এই দুটো সমষ্টি সব সময় একশো আশি ডিগ্রি হবে। কত জানা নেই, কিন্তু এই দুটো সমষ্টি সব সময় একশো আশি ডিগ্রি হবে, এটা আমাদের জানা। আর এইগুলোকেই বলা হয় ইন্টারনাল অপোজিট অ্যাঙ্গেল। তারপর দেখুন অপোজিট অ্যাঙ্গেল, অপোজিট অ্যাঙ্গেল দুটো সরলরেখা, এই যে দুটো সরলরেখা যদি পরস্পর কোনো একটা বিন্দু ছেদ করে তাহলে জাস্ট বিপরীত যে কোণ দুটো, এটা আর এটা, এই দুটো সবসময় সমান হবে, মানে ওটা চল্লিশ ডিগ্রি হলে এটা চল্লিশ ডিগ্রি হবে, এই দুটো একে অপরের অপোজিট অ্যাঙ্গেল। অতএব এটা যা হবে ওটাও তাই হবে। এটা যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে এটা কত হবে? এটাও তিরিশ ডিগ্রি হবে। তার কারণ এই যে এটা একটা সরলরেখার ওপরে এই যে দুটো কোণ মিলে কত হয়? একশো আশি ডিগ্রি। তাহলে এটা তিরিশ ডিগ্রি হলে এটা আবার কত হবে? এটা হবে একশো পঞ্চাশ ডিগ্রি। আর এটা তিরিশ ডিগ্রি আগেই বলা হয়েছে অনুরূপ কোণ। তাহলে দেখুন এই দুটো যোগ করে কত হয়? একশো তিরিশ আর পঞ্চাশ, একশো আশি ডিগ্রি। এবার নিচেটা তো তিরিশ ডিগ্রি বলেছি, তাহলে কি অনুরূপ কোণগুলো সব তিরিশ ডিগ্রি হয়ে গেল না? আবার হ্যাঁ, এটা যদি এই দুটো মিলে একশো আশি ডিগ্রি হবে, তাহলে এটা তিরিশ ডিগ্রি হয়ে গেলে এটা একশো পঞ্চাশ ডিগ্রি হবে, এটা একশো পঞ্চাশ ডিগ্রি। আবার এটা তো একশো পঞ্চাশ ডিগ্রি ছিল, তাহলে ওটা ওদিকে এই যে একান্তর কোণ, এ দুটো সমান হয়ে গেল। আর এই দুটোকে বলা হয় বিপ্রতীপ কোণ, ওটা তিরিশ ডিগ্রি, তাহলে এটা তিরিশ ডিগ্রি, তাহলে এটা তিরিশ ডিগ্রি হলে এটা আবার একশো পঞ্চাশ ডিগ্রি, এই যে একশো পঞ্চাশ আর ওই উল্টো দিকে একশো পঞ্চাশ, তাহলে এটা অপোজিট অ্যাঙ্গেল, এ দুটো সমান হয়ে গেল। তাহলে কোনো সমান্তরাল সরলরেখাকে যদি একটা ছেদক বা ভেদক, যাকে ইংরেজি ট্রান্সভার্স বলে, তাহলে তার অল্টারনেট অ্যাঙ্গেলগুলো সমান হবে, করসপন্ডিং অ্যাঙ্গেলসগুলো সমান হবে, আর ইন্টারনাল অপোজিট অ্যাঙ্গেলের মানে যোগফল সে দুটো সবসময় একশো আশি ডিগ্রি হবে, আর অপোজিট অ্যাঙ্গেল সবসময় সমান হবে। এবার নিচেটা দেখুন, এই যে একটা বড় সরলরেখা টানা হলো। এইবার সরলরেখার ওপর যতগুলাই দাগ দিই না কেন, এই যে উপরের দিকে যতগুলো কোণ তৈরি হবে এগুলো সব একশো আশি ডিগ্রি হবে।
কি এই কোনো সরলরেখার উপর যতগুলো কোণ তৈরি
তিনটে হোক চারটে হোক, এখানে তিনটে কোণ তৈরি হয়েছে উপরের দিকে, তাহলে তিনটে কোণের সমষ্টি সবসময় একশো আশি ডিগ্রি হবে। তেমনি নিচেও একটা দুটো তিনটে কোণ তৈরি হয়েছে, এটাও সব মিলে একশো আশি ডিগ্রি হবে। তাহলে টোটালটা হলো একশো আশি, একশো আশি তিনশো ষাট ডিগ্রি, টোটাল হলো তিনশো ষাট ডিগ্রি। এবার আমরা যাই নেক্সট চিত্রে। এই যে একটা সোজা, যে এটাকে বলা হয় পারপেন্ডিকুলার বা লম্ব, এটা যদি লম্ব হয় তাহলে এইটা হবে নব্বই ডিগ্রি, এই যে এরকম চিহ্ন, এটা নব্বই ডিগ্রি। আর এটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এদিকটাও নব্বই ডিগ্রি হবে, তাই না? এটা নব্বই ডিগ্রি, আর এটা নব্বই ডিগ্রি হলে এটাও নব্বই ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি হলে এটাও নব্বই ডিগ্রি। তাহলে সেই একই কথা ঘুরে ফিরে আসছে, চার নয় ছত্রিশ, নব্বই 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 নব্বই, তিনশো ষাট ডিগ্রি। এই কথাটাই এখানে আবার ভালো করে দেখানো হয়েছে। এই যে ওপরের দিকে যদি হয় এটা একশো আশি ডিগ্রি হবে, সেটা যতগুলোই কোণ তৈরি হোক না কেন সবগুলোর সমষ্টি একশো আশি ডিগ্রি হবে।
সে পাঁচটা হতে পারে, ছটা হতে পারে, সাতটা হতে পারে, এটা জানতেই হবে। নিচের দিকেও তাই, এটা সব মিলে কত হবে? একশো আশি, একশো আশি, তিনশো ষাট ডিগ্রি, এটা জানতে হবে, মানে বৃত্তীয় কোণ বলে একে আর কি। এবার তারপরেরটা, এটা নব্বই ডিগ্রির, আর এটা হচ্ছে নব্বই ডিগ্রি কম, তাহলে নব্বই ডিগ্রি কম হলে তাকে বলা হয় অ্যাকুইট অ্যাঙ্গেল। নব্বই ডিগ্রি কম, সেটা তিরিশ ডিগ্রি হতে পারে, ষাট ডিগ্রি হতে পারে, কিন্তু নব্বই ডিগ্রি হবে না, তাকে বলা হয় অ্যাকুইট অ্যাঙ্গেল। ঠিক আছে, তাহলে সবগুলো বোঝা গেল কিনা?
ক্লাস তিন চারটে নেব, আর একটা হয়তো হবে, একটা দুটো হবে, আপনারা এটা ভালো করে মনে রাখবেন। তারপর এগুলোই আমি শর্ট আকারে এক একটা করে তখন শেখাবো, তখন জিওমেট্রির সমস্ত সমাধান হয়ে যাবে। আর এটা যদি ভালো লেগে থাকে, আপনারা বলেছি সাবস্ক্রাইব, প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে Mahim sir, আমার চ্যানেল নাম হচ্ছে Mahim sir coaching at the rate of Mahim sir seven eight six zero. Thank you.